আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বহুত দিন পরে একটা গান মনে হইলো এই সুন্দর জায়গা দেখে, তো একটা গান কমো, আশা করি আপনাকে ভালো লাগবে। তো যাই গানটা আরম্ভ করি। ওরে এই দুনিয়ায় মন বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি, এই দুনিয়ায় মন বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি, এই দুনিয়ায় মন বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। তো আর একটা গান কমু, আশা করি এটাও ভালো লাগবো। ডাই আয় না তো একটু ভালো জায়গায় যায় নাই। সকালে সকালে আইসি সুরে পিঠা করবার নিগা, তো এই সুন্দর জায়গা দেখে আমি আর থাকা হলাম না গান না কইয়া। তো গান যেহেতু কম হই অব্বাই যাবার দিমকে লাইফের মধ্যে সেভ করে রাখি গান গুনা, যাতে চির যেমন থাকা যায়। তো ওই হিসাবে গান গুনা লাইফের মধ্যে সেট করে থইলাম। তো এমন কোনো উদ্দেশ্য আছে না হন লাইফে আহার, কিন্তু তাও বললাম সেট করে থুয়ে দিই, তো হিসাবে সেট করা হয়েছে। তো অহন আর একটা গান কমু। পাখি রে আমার, আমায় সাহিরা যাইও না দূরে, পাখি রে আমার, আমায় সাহিরা যাইও না দূরে, তুমি সারা পাখি যাব যে রে।
আমায় ভুইলা কোন ডালেতে হাসরে সুখে পাখিরে আমার, আমায় সাহিরা যাইও না দূরে পাখিরে, আমায় সাহিরা যাইও না দূরে। তো জানি না গানটা কেমন হইলো, পাঁচ মিনিটের বেশি লাইভ হয়ে গেল, চার মিনিট নয় সেকেন্ড দশ সেকেন্ড পরে গেল। তো গান মানে কি আর এটা গান হইলো না, হ্যাঁ তাও এটা মনের আবেগ এটা কইলাম আর কি, একটু শেয়ার করলাম লাইফের মধ্যে সংক্ষেপ দিয়া। তো জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবো, তো এই হিসাবেই আমি গানটা ছেড়ে দিছি। তো ওখানে একটা লাইফের মধ্যে একটা সিস্টেমে বললো টপ ফান্স, ওটা টিভি দিলে বা কী হয় কাঠাইতে গানি কি বা এটা এটা বা কি রয়েছে be the be the first on the library by slowing support, try sending a live chat or super chat. তো ভাই আমার বর্তমান সিস্টেম হয় না, তো কিনা এখন আমার দিব না, এমনি করে লাভ নাই। তো এক হাজার হয় নাই সাবস্ক্রাইবার, বহুত দিন ধরে ভিডিও বানাইতেছি, মানুষ সাবস্ক্রাইবই করে না। মানে ভাবে কি সাবস্ক্রাইব করলে বন লগে লগে বন বন পয়সা পাইব, পয়সা পাইলে তো বড় মানুষ হয়ে যাবো, বড় মানুষ হলে তো কালকে ও আমার চিনব না। মানুষ এটা ভাবে না যে ওরা সাবস্ক্রাইব করি ওর জন্য কিন্তু আমরা বহুত বড় হয়ে হারম, মানে মানুষটা এরম করব। তো এটা কে ভাবে না যে ও বড় মানুষ হবো, আরে ও বড় মানুষ হবো হের দ্বারা যে তোরা ওই হারবি না, তো তোরা তো তো করবো আমরা সাপোর্ট করবো। তো আমি এটা বুঝতেই ভাবি না মানুষের সাবস্ক্রাইব কি এর জন্য করবার না, সাবস্ক্রাইব করেই না, বহুত মেহনত করতেছি, বহুত কিবা কিবা করতেছি। হ্যাঁ মানুষের যে কি অসুবিধা পায় সাবস্ক্রাইব করতে, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জান না। তো ওখান দিয়ে বারে ফেলে গেতাছি গা, তো গেতে গেতে যে পর্যন্ত কথা কই হারি সে পর্যন্ত কথা কমু। আর কি বলে কয় দেখতাছি আর জীবনে বহুত কষ্ট করতেছি, বহুত মেহনত করতেছি বড় মানুষ হওয়ার জন্য, কিন্তু আমার কাছে কি এমন বস্তু নাই যার জন্য আমি বড় মানুষ হয়ে হারি না। বহুত মানুষের ধৈর্য কষ্ট, বহুত মানে বহুত কিবা কিবি হয়েছে অল্প বয়সে। তো বড় মানুষ সময় আমি আর আমার একটা চ্যালেঞ্জ আছে যে আমি বড় মানুষ হমই ওই সারম একদিন একদিন বড় মানুষ হমই রে ভাই। তো আমার মেহনত ঠিক আছে, মানে মেহনত মানে মেহনত করো, কিন্তু তুমি বড় মানুষ হবে, তুমি রিক্সা চালালে তো বড় মানুষ হয়ে পারবে না, কিন্তু ওটা তো মেহনতই বললো, মেহনতেই বললো। সেই জন্য মেহনত করো, কিন্তু জাগা মতন মেহনত করো, জানি বড় মানুষ তুমি হয়ে হারো। তো সেরকম জায়গায় মেহনত করে নেবো, নইলে এই আংফুং ফাংফুং করে লাভ নাই। এগুলা মেহনত করে কি লাভ হবো? ঠেলা চালাবে, রিক্সা চালাবে, রাজমিস্ত্রি জোগালি করবা, রং মিস্ত্রির কাম করবা, আর এই বহুত কিবা কিবি কাম আছে, বিল বিলে চলাইবে। তো এইখিনি গ'লে তুমি বড় মানুষ হয়ে হারবা নাকি? জীবন হয়ে হারবা না। তো কয়দিন পরে তো কয়দিন লাগাই বাপের তাই খামু, কিন্তু যেসমকাই অমু বহুত বেহতরিন অমু, যেরকম অমু বহুত বেহতরিন অমু লাগাই বাপের কামাই খামু হন। কিন্তু তাও আমি এই কামলা সামলা এখানে দিবার যাম না, কারণ এখানে রাজমিস্ত্রির নগে আবে যাবে বহুত কিবা কিবি কাম করলে তো আমি সেই কামের মধ্যে আমার ধ্যান থাকবো, আমি বড় মানুষ হয়ে হারম না। তো আমার ইয়ে হইলো লক্ষ্য হইলো আমি বড় মানুষ হবো। তো আমি যদি এখানে কামের মধ্যে যদি আমি যদি লেগে থাকি, কোনোদিন আমি বড় মানুষ হয়ে হারম না, হ্যাঁ কোনো দিনও বড় মানুষ হয়ে হারম না। তো কি হইলো, গ্রিন স্ক্রিনের, হ্যাঁ গ্রিন স্ক্রিন করে আমার গ্রিন স্ক্রিনের লেগা আমার। তো আমার বড় মানুষ শুনি না, ওই জায়গা কি সুন্দর দেখবা লাগা জায়গা রে না শুরুটা। আল্লাহ যদি আমার কোনোদিন যদি ড্রোন কিনায় তো আমি দেখামো, দেখ আমার ওখানে এমন জায়গা আছে যা তোরা কোনোদিনও দেখাস নাই, তোরা টিকিট কাটে হেঙ না দেখ পারতাস, আর আমরা এখানে ফ্রিতে দিই। তো কোনো দিনের দিন আমরা হবো, আল্লাহ কোন দিন আইব লাইনে আনবো। তো জানি না ভিডিওটা কেমন লাগলো আপনার, কোনো কেমন পাইলেন। তো আশা করি মনের কথাটা কওয়ার জন্য চেষ্টা করছি, অল্প স্বল্প বেশি কয় নাই, অল্পই কইছি। তো কেমন জানি লাগলো আপনাকে, আপনারা একটু কইবেন। আর কোয়ার আপনাকে টাইম নাই, আপনারা বহুত বড় মানুষ হয়ে গেছেন গিয়া। আমার এখানে ভিডিও সেটা দেওয়ার জন্য আপনার কাছে টাইম আছে নাকি? নিশ্চয় নাই, নিশ্চয় নাই। তো মন গেছে বেরতে বেরতে যাবো আর কি করম, বেরতে যাই এই ভাত সাত খাইয়া একটু নগ।
সৎখায় নগো হমে জায়গা অপূর্ব সুন্দর। আমার বন্ধু ময়ূরী, আমার মন করলা চুরি, অপূর্ব সুন্দরী হইয়া ছাড়লাম গোরবাড়ি। আমি রূপের নেশায় মাতাল হইয়া ছাড়লাম গোরবাড়ি।